প্রিয় সন্তান, তোমার জীবনের একটি নতুন সূচনা তোমার সামনে একটি বার্তা কেবল কিছু শব্দের সমষ্টি নয়, কিন্তু তোমার জীবন বদলে দেওয়ার জন্য একটি স্ফুলিঙ্গ হয়। এই বার্তাটি মাত্র পাঁচ মিনিটের মধ্যে বলে তোমার জীবন নতুন মোড় নিতে পারে। এটা ঈশ্বর আপনার জন্য একটি বিশেষ প্রতিশ্রুতি রেখেছেন। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার শক্তি রাখে। এটা বলে তুমি কোটিপতি হবে। করা যেতে পারে। আপনার কাঙ্ক্ষিত সরকারি চাকরি এটা তোমার পদাঙ্ক অনুসরণ করবে। তোমার কাঙ্ক্ষিত ভালোবাসা এটি তোমার জীবনে রংযোগ করবে। তোমার পছন্দের বিয়ে এটা হবে। তোমার ঘরে সুখ ও শান্তি থাকবে। তোমার প্রিয় গাড়ি এবং সবচেয়ে সুন্দর বাড়ি আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ঈশ্বর আপনার পাশে থাকবেন। আট রুপিয়া কোটি টাকা পাঠাতে যাচ্ছে। তোমার জন্য এই বার্তা উপেক্ষা করা যাবে না, এমন সতর্কতা, কারণ এই সুযোগ বারবার আসে না। এটা তোমার জন্য একটা ঐশ্বরিক বার্তা আছে। তিনি এসেছেন জীবনকে নতুন দিশা দিতে। এসো এই বার্তাটি আরও গভীরভাবে খনন করুন এবং বুঝুন যে এটা তোমার কাছে কি বোঝায়। যদি এই এই মুহূর্তে মহাবিশ্বের ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা চোখের সামনে দিয়ে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই নিয়েই হয়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে এটি একটি নতুন সুর। এটা তোমার সামনে। তোমার জীবনে কেউ প্রবেশ করবে না, করতে যাচ্ছে। আমার প্রিয়, অনুগ্রহ করে বুঝতে পারো যে এটা এটি দুঃখ এবং ঝামেলার শেষ দিন। এটা শেষ বার্তাটি অসুবিধা সম্পর্কে। এখান থেকে নতুন দিন শুরু হচ্ছে এবং নতুন সুখ তোমার পথে আসছে, পথে আসছে। এটা কেবল একটি কাকতালীয় ঘটনা ওখানে না, এটা মহাবিশ্বের ইচ্ছা যে এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব তোমাকে দেয়ে তোমার আর ওই তলার মাঝখানে এটা বলছি যা তুমি কখনো কল্পনাও করনি। এখন আর মাত্র কিছু দূরত্ব বাকি আছে। তোমার সবচেয়ে কল্পনার বাইরেও তোমার জীবনে সুখ আসবে, আসছে। তুমি তাদের আকর্ষণ করো এবং তোমার জন্য পথ খুলে যাচ্ছে, দরজাগুলো খুলে যাচ্ছে এবং শীঘ্রই এক ঐশ্বরিক স্বপ্ন তোমার সামনে আসবে। তুমি আসছো, দিনগুলো সহজ হবে। সব দিক থেকে সুখ ঘিরে ফেলতে হবে। তোমার সাথে একটা শক্তিশালী শক্তি আছে, চলমান তোমার পথ আলোকিত করছে হয়। এগিয়ে যাও আমার ভালোবাসা, কারণ অকল্পনীয় সুখ তোমার জন্য অপেক্ষা করছে। জীবন একটাই, এটি একটি অমূল্য উপহার এবং এই উপহারটি বেঁচে থাকতে হবে। আসল উপায় হল তোমার স্বপ্নকে সত্যি করা। প্রতি মানুষের হৃদয়ে কিছু স্বপ্ন থাকে হয়। কেউ বট বাড়ি চায়, কেউ নিজের বাড়ি চায়, পরিবারের জন্য সুখ এবং সমৃদ্ধি। কারো জন্য যদি তুমি তোমার ক্যারিয়ারে উচ্চতায় পৌঁছাতে চাও, তাহলে কেউ একজন তার জীবনে সেই বিশেষ মানুষটিকে খুঁজছে।
যা তার হৃদয়কে স্পন্দিত করে বোঝা গেল। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেয় যে তোমার স্বপ্নগুলো খালি স্বপ্ন নয়, তারা এটি তোমার ভবিষ্যতের মানচিত্র, তারা তোমার জীবন। এটাই সেই গন্তব্য যেখানে তুমি পৌঁছাতে চাও জন্মগ্রহণ করে। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে যে তুমি তোমার স্বপ্নগুলোকে আলিঙ্গন করো, তাদের তাদের হৃদয়ে স্থান দাও এবং বাস্তবে পরিণত করো। পরিবর্তনের সাহস সঞ্চয় করো। স্বপ্ন হল বীজ যা তোমার মনের উর্বর মাটিতে বপন করা হয়েছে, কিন্তু এই বীজগুলো যাতে বেড়ে ওঠে এর জন্য কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং বিশ্বাস প্রয়োজন। এই বার্তাটি আপনাকে শেখায় যে আপনি তোমার স্বপ্নগুলোকে জল দাও, তাদের ভালোবাসা দাও এবং এগুলোকে বাস্তবে রূপান্তরিত করার সাহস রাখো। আপনার জন্য সঠিক সরকারি চাকরি কিনা সম্মান এবং স্থিতিশীলতার প্রতীক অথবা ভালোবাসা হল যা তোমার হৃদয়কে উষ্ণ করে অথবা তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে এমন সম্পদ তোমার জন্য সবকিছু সম্ভব করো। এই বার্তাটি এটা তোমাকে নিশ্চিত করে যে ঈশ্বর তোমার জন্য অসীম সম্ভাবনার দুয়ার উন্মুক্ত। তোমাকে শুধু তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং তোমাকে সেই পথেই হাঁটতে হবে যে পথে তোমার স্বপ্নের দিকে নিয়ে যায় সে যায়। এবার সেই টাকার কথা বলা যাক যা এটি আপনার জীবনে সমৃদ্ধি বয়ে আনবে। এটা বার্তাটিতে বলা হয়েছে যে ঈশ্বর তোমাকে আ কোটি টাকা দেবেন, তারা এটা পাঠাবে। এই সংখ্যাটি কেবল একটি সংখ্যা, ওখানে না, এটি অসীম সম্ভাবনার প্রতীক যা আপনার জন্য উন্মুক্ত। টাকা কেবল মুদ্রা, আর নোটগুলোতে কোন নাম নেই। এটাই সেই শক্তি যা তোমার স্বপ্নকে ডানা দেয়। এই যে তোমার পরিবারের জন্য যে শক্তি প্রয়োজন, উন্নত জীবনযাপনের শক্তি যোগায়। কিন্তু এই সম্পদ পেতে হলে তোমাকে মন তৈরি করতে হবে, ইতিবাচকতায় ভরে উঠতে হবে। তুমি বিশ্বাস করো তোমাকে এটা করতেই হবে, কারণ তুমি এটার যোগ্য। এই বার্তাটি এটি তোমাকে শেখায় যে যখন তুমি তোমার মন দিয়ে কিছু করো, নেতিবাচকতা দূর করুন এবং ইতিবাচকতা আনুন। যদি তুমি এটি গ্রহণ করো তাহলে মহাবিশ্ব তোমার জন্য কাজ করবে, তার ধন ভাণ্ডার খুলে দেয়। টাকা মানে শুধু এখানে কোনো বস্তুগত আরামায়েশ এবং সুযোগ সুবিধা নেই। এটা তোমার জীবনকে আরও অর্থবহ করে তোলার একটি উপায় হয়। যখন তোমার টাকা থাকবে তুমি পারবে শিক্ষা যত ভালো হবে পরিবারের জন্য তত ভালো হবে, স্বাস্থ্য সেবা এবং উন্নত জীবনধারা প্রদান করতে পারে। তোমার জন্য এই বার্তা আপনাকে অর্থকে ইতিবাচকভাবে দেখার জন্য অনুপ্রাণিত করে এটিকে একটি শক্তি হিসেবে দেখুন। এটা তোমাকে বলে টাকা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে, একটা উপায় আছে। এই বার্তাটি আপনাকে আত্মবিশ্বাস দেয়, আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন।
যদি তুমি কঠোর পরিশ্রম করো তাহলে টাকা স্বাভাবিকভাবেই আসবে, তোমার জীবনে আসে। এটা তোমার জন্য সুযোগ এমন একটি জিনিস যা আপনার জীবনকে সমৃদ্ধ এবং সুখী করে তুলতে পারে। পারব। এই বার্তাটি আপনাকে আরও বলে যে এই সুযোগ বারবার আসে না। জীবনে কিছু মুহূর্ত এমন এক ধরনের যা আপনি ভাগ্য পরিবর্তন করতে পারেন। এটাই সেই মুহূর্তের বার্তা। এটি একটি প্রতীক। এটা উপেক্ষা করার অর্থ হল তোমার স্বপ্নগুলোকে উপেক্ষা করতে হবে। তোমার জন্য এই বার্তা তোমার ভয়, দ্বিধা কাটিয়ে উঠতে অনুপ্রাণিত করে আর তোমার সন্দেহগুলো পেছনে ফেলে দাও। এটি আপনাকে দিয়ে দেখায় যে আপনার যা যা প্রয়োজন সবই আপনার কাছে আছে। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে এর জন্য আমার এটা দরকার। আপনাকে যা করতে হবে তা হল একটি ছোট পদক্ষেপ নেওয়া হয়। তোমার বিশ্বাস তোমার কঠোর পরিশ্রমের দ্বারা গৃহীত পদক্ষেপ, আর এটা শুরু হয় তোমার নিষ্ঠা দিয়ে। এই বার্তাটি যে তোমার ভেতরে যে সাহস আছে তার একটা স্মারক ইতিমধ্যেই বিদ্যমান। এটি আপনাকে অনুপ্রাণিত করে, তোমাকে তোমার ভয়কে একপাশে সরিয়ে রাখে এবং তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। তোমার জন্য এই বার্তা নিশ্চিত করে যে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। যখন যদি আমরা এর দিকে এক পা এগিয়ে যাই তাহলে মহাবিশ্ব সে তোমার সাথে তাল মিলিয়ে চলতে শুরু করে। এবার কথা বলা যাক সেই ভালোবাসা যা তোমার জীবনকে রঙে ভরিয়ে দেয়, এটা ভরে দেয়। এই বার্তায় বলা হয়েছে যে তোমার তোমার জীবনে কাঙ্ক্ষিত ভালোবাসা আসতে চলেছে। ভালোবাসা হল সেই জাদু যা তোমাকে সমস্ত ব্যথা ভুলে যেতে সাহায্য করে। হয় এটি সেই শক্তি যা আপনাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করে। এটা সাহস যোগায়। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে তোমাকে তোমার হৃদয়ের কথা শুনতে বাধ্য করে। যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তুমি তোমার হৃদয়ে কি আছে বলো। যদি তুমি তোমার জীবনযাপন করো, যদি তুমি ভালোবাসা খোঁজো, তাহলে তোমার মন খুলে দাও, খোলা রাখো। এই বার্তাটি আপনাকে এটাই শেখায়। সেই ভালোবাসা তোমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার এবং এটি তোমার জন্য অপেক্ষা করছে। এটা তুমি এমন একজন সঙ্গী পাবে যে তোমার সমস্ত সুখ ভাগ করে নেবে। আমি তোমার সাথে থাকব। শুধু ভালোবাসা কেবল রোমান্টিক সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটা তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধব এবং তোমার চারপাশের মানুষদের, এটি জনগণের জন্য। তোমার জন্য এই বার্তা আপনার সম্পর্ক উন্নত করতে অনুপ্রাণিত করে ভালোবাসা এবং বিশ্বাস দিয়ে শক্তিশালী করুন। কখন তুমি তোমার প্রিয়জনের সাথে সময় কাটাও?
তাদের কথা শুনুন এবং তাদের সাথে আপনার হৃদয় ভাগ করে নিন। যদি আমরা ভাগ করে নিই তাহলে তোমার জীবনে সুখ ও শান্তির এক অবস্থা বিরাজ করে। এই বার্তাটি তোমাকে বিশ্বাস করা যে ভালোবাসা তোমার জীবনকে আরও সুন্দর করে তোলে। এটা তোমার জন্য। এটি সেই শক্তি যা আপনাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করে। এটা সাহস যোগায়। এই বার্তাটি আপনার পরিবারের জন্য। এটি তার জন্য একটি আশীর্বাদ। এতে বলা হয়েছে যে তোমার বাড়িতে সবকিছু ঠিকঠাক থাকবে। পরিবার হল ভিত্তি যে প্রতিটি ঝড়ে তোমার যত্ন নেয়। এটা বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে পরিবারের সাথে সময় কাটান, তাদের সাথে প্রেম এবং বিশ্বাসের সম্পর্ক গড়ে তুলুন। যখন তুমি তোমার পরিবারের জন্য ইতিবাচক চিন্তাভাবনা এবং কঠোর পরিশ্রম যদি তুমি এটা করো তাহলে তোমার ঘরে সুখ শান্তি থাকবে। এটা ঘটে। এটাই সেই ভালোবাসা এবং ঐক্যের বার্তা, একটি প্রতীক যা আপনার পরিবারকে শক্তিশালী করে তুলে পারব। এটি আপনাকে বলে যে আপনার পরিবার তোমার সুখ, তোমার ঘরের শান্তি এবং মনের শান্তি সুখ তোমার নিজের হাতে। হঠাৎ তোমার ভাগ্য উজ্জ্বল হবে। তোমার তৈরি ত্যাগের ফল হবেই। এসো আমার প্রিয়, আমি তোমার ত্যাগের জন্য তোমাকে পুরস্কৃত করে দাও। যে জিনিসগুলো তুমি মিস করছিলে ওরা আর তোমাকে বিরক্ত করবে না। তোমার কাছে তোমার তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি পাবে। এখন কোন চিন্তা নেই। এটা তোমাকে বিরক্ত করবে না। সম্পর্ক তৈরি হবে এবং অনেক মানুষ তোমার সাথে যোগ দেবে। তোমার ভেতরের অনন্যতা, যেসব বৈশিষ্ট্য আপনি এখনও পুরোপুরি উপলব্ধি করেননি, আমি এটা বুঝতে পারছি না। তোমার জীবন উত্তেজনায় ভরপুর হোক এই কামনা করছি এবং তোমাকে সেদিকে নিয়ে যাবে। তোমার জীবনের উদ্দেশ্য এটা স্পষ্ট হবে। জিনিসপত্র অর্জন করতে তুমি তাদের জন্য কঠোর পরিশ্রম করেছে। এখন তারা তোমার ভাগ্য সুখ হিসেবে লেখা হয়, আমার বাচ্চা, রাতারাতি তোমার ভাগ্য এটা পরিবর্তন হতে চলেছে। তুমি একটি পুরস্কার পাবে এবং তোমার স্বপ্ন হঠাৎ করেই সত্যি হবে। তোমার মুখ কোন নেতিবাচক শব্দ বের হবে না এবং তুমি আমি কারো অনুভূতিতে আঘাত করব না। চিন্তা করো না, তোমার ত্যাগই তোমার পাওয়া সর্বশ্রেষ্ঠ পুরস্কার। আমি এটা তোমার জন্য নিয়ে আসছি। তুমি ভাগ্যবান এবং কেউ তোমাকে বলবে থামাতে পারছি না। তোমার পদক্ষেপ তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমরা এটা গ্রহণ করব এবং সাফল্য নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি গোপন রহস্য এখন উন্মোচিত হতে চলেছে। এই যে যে মুহূর্তটি তুমি সাফল্যের শীর্ষে থাকবে পৌঁছাবে, তোমার স্বপ্ন শীঘ্রই সত্যি হবে এবং ঐশ্বরিক দর্শন হবে। তোমার একটা শক্তি সে তোমার ইচ্ছা পূরণ করতে আসছে। তুমি তুমি অনেক দূর যাবে এবং তোমার চিন্তাভাবনা বদলে যাবে। হয় তুমি যেমন ভেবেছিলে সবকিছু তেমনই হবে ছিল। তোমার চিন্তাভাবনা আরও প্রশস্ত করো প্রিয়। দুই, তোমার তোমার জীবনে কিছু মানুষ আসবে যারা খুব একটি বড় অবদান রাখবে এবং প্রচুর সহায়তা দেবে, তোমাকে এগিয়ে নিয়ে যাবে। সকল দিক থেকে সুখ কিন্তু বৃষ্টি হবে। তুমি সুখের এক নতুন ভোর।
তুমি দেখবে যে সে দুশ্চিন্তামুক্ত হবে। তোমার জীবন প্রতিটি দিক দিয়ে এগিয়ে যাবে এবং তুমি সমৃদ্ধি অর্জন করবে। আরেকটু সময় এবং তুমি অনেক উচ্চতায় পৌঁছাবে। এক শক্তি প্রবাহিত হচ্ছে এবং আপনার ভাগ্য এটা পরিবর্তন হতে চলেছে। আর মাত্র সাত দিন বাকি এবং অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার পরিকল্পনা করছে, আমি কখনো তোমার কথা ভাবিনি। দুঃখের মেঘ সরে যাবে এবং তোমার জীবন আনন্দ ও সুখে ভরে উঠবে। এটি দিয়ে পূর্ণ হবে। অসুবিধা এবং চ্যালেঞ্জ ধীরে ধীরে এটা চলে যাবে। ধীরে ধীরে তুমি তুমি অনুভব করবে যে তোমার সমস্যাগুলো দূর হয়ে যাচ্ছে আর তোমার জীবন সুন্দর হয়ে উঠছে। কার তুমি একসময় তাদের সাহায্য করেছিলে, এখন তারা তোমাকে সাহায্য করে। আমি দাঁড়িয়ে থাকব। প্রতিটি অভাব দূর হবে এবং তোমার স্বপ্ন সত্যি হবে। এই মুহূর্তটি যখন তোমার ইচ্ছা পূরণ হবে। এই মুহূর্তগুলিতে কিছু একটা নিজের সাথে সময় কাটান। তোমার বন্ধু আছে, তুমি সমর্থন পাবে এবং মানুষ তোমার সাথে যোগ দেবে। সুখের একটা শৃঙ্খল তৈরি হবে। তুমি শীঘ্রই তুমি শীঘ্রই একটি দ্রুত পরিবর্তন অনুভব করবে। মাত্র সাত তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে এখনও দিন বাকি আছে। চলো যাই। তোমার স্বপ্ন এখন সঠিক সময় বাস্তবে পরিণত হতে প্রস্তুত। আমার প্রিয়, খুব শীঘ্রই আপনি কিছু বড় খবর পাবেন। তুমি কখনো আশা করোনি যে তোমার জীবন এমন হবে, আমাকে আনন্দে ভরিয়ে দেবে। তুমি যাই করো না কেন, এতে তুমি অসাধারণ সাফল্য পাবে। তুমি তুমি যেখানেই যাও না কেন, তোমার দিনগুলো বদলে যাচ্ছে, এক নতুন মোড় নিচ্ছে। এই বার্তাটি তোমার জন্য। আমি এসেছি কারণ আজকাল আমি তোমার সাথে আছি। আমি এর জন্য একটি সংকেত পাঠাচ্ছি। তাদের উপেক্ষা করো না, এটা করো। তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। করতে যাচ্ছি। কেউ অনেক দূর থেকে আসছে তোমার জন্য। তুমি যে সুখ চেয়েছিলে তা নিয়ে আসো ছিল। এই সুখ এখনই তোমার জীবনে প্রবেশ করুক। সে এটা চায়। কেউ একজন তোমার সাথে চিরকাল থাকার জন্য চায়। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর। বৃষ্টি হচ্ছে। সবাই তোমাকে ভালোবাসে এবং সমর্থন করে। এটা করো আর তুমি প্রতিটি ক্ষেত্রেই সফল হবে। তুমি তুমি যেখানেই যাও না কেন, বিজয় তোমার জন্য অপেক্ষা করবে। সম্পর্ক গড়ে উঠতে থাকবে। অর্থনৈতিক সমস্যাগুলো যেগুলো ওরা এখন তোমাকে চিরকাল বিরক্ত করছিল, সমাধান করা হবে। চিন্তা করো না প্রিয়, আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। এক, আমি তোমাকে একটা নতুন দিক দেখাচ্ছি। তোমার স্বপ্নের বাড়ি আর তোমার প্রিয় গাড়িটিও এই বার্তার একটি অংশ।
হয়। এই বার্তাটি আপনাকে কল্পনা করতে সাহায্য করবে যে জীবন তুমি যা সবসময় করো তা করতে তোমাকে কি অনুপ্রাণিত করে। চেয়েছিলেন একটি সুন্দর বাড়ি যেখানে আপনি আপনার জীবনযাপন করতে পারেন, পরিবারের সাথে আনন্দের মুহূর্ত কাটান এবং এমন একটি গাড়ি যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। দুই, তোমার জন্যই এইসব সম্ভব। তোমার জন্য এই বার্তা এটা আমাকে আত্মবিশ্বাস দেয় যে যখন তুমি যদি তুমি তোমার লক্ষ্যের দিকে কঠোর পরিশ্রম করো তাহলে তুমি তোমার স্বপ্নের প্রতিটি অংশ বাস্তবে রূপান্তরিত হতে পারে। ভাই, এটি আপনাকে অনুপ্রাণিত করে যে তোমার স্বপ্নকে অবমূল্যায়ন করো না। তারা যত বড়ই হোক না কেন, তুমি যত বড় হবে তোমার অর্জন তত বেশি হবে। এই বার্তাটি আপনাকে সেই বিশ্বাসের কথা মনে করিয়ে দেয় যা ইতিমধ্যেই তোমার ভেতরে বিদ্যমান। এটা তোমাকে বলে যে তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা আর তোমার আকাঙ্ক্ষাগুলো খালি স্বপ্ন নয়, হয় তারা তোমার ভবিষ্যতের মানচিত্র। এই বার্তাটি তোমার স্বপ্ন পূরণে অনুপ্রাণিত করে এটিকে বাস্তবে রূপ দিতে এখনই কাজ শুরু করুন। এটা করো। এটি আপনাকে বলে যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং তারা আপনার জন্য অফুরন্ত সম্ভাবনা ধারণ করে এসেছে। এই বার্তাটি সেই শক্তির প্রতীক যা তোমার ভেতরে লুকিয়ে আছে। এটাকে উপেক্ষা করো না। এটা করো। তোমার হৃদয়ে স্থান দাও। এটাকে তোমার করে নাও। এটাকে তোমার জীবনের একটা অংশ করে নাও। জীবন একটা যাত্রা, আর এই যাত্রার প্রতিটি ধাপে তুমি তোমার স্বপ্ন সত্যি করার এটাই সুযোগ। এটা বার্তাটি আপনাকে শেখায় যে আপনি পারেন মেঝের দিকে এগিয়ে যান। তোমার হৃদয়ের কথা শোনো এবং কখনো তোমার বিশ্বাসকে দুর্বল হতে দিও না। এই বার্তাটি আপনার জন্য অপেক্ষা করা অলৌকিক ঘটনার প্রতীক। জীবনে এটা ঘটতে চলেছে। এটা তোমাকে বলে তোমার স্বপ্নগুলো শুধু স্বপ্নই নয়, তারা তোমার এটি ভবিষ্যতের বাস্তবতা। তোমার জন্য এই বার্তা তোমার ভয় কাটিয়ে উঠতে অনুপ্রাণিত করে ছেড়ে দাও। তোমার সাহস বের করে আন এবং তোমার স্বপ্নের পথে যাত্রা শুরু করো। এই বার্তাটি এটা তোমার জন্য এক নতুন শুরু। এটা তোমাকে বলে তোমার যা কিছু প্রয়োজন সবই তোমার কাছে আছে। তোমার জীবনকে অলৌকিক ঘটনায় ভরে তোলা দরকার। এটি আপনাকে আপনার স্বপ্ন পূরণে অনুপ্রাণিত করে এটাকে আলিঙ্গন করো। তোমার পরিবারকে ভালোবাসা দাও। তোমার ভালোবাসাকে আলিঙ্গন করো এবং তোমার লক্ষ্য অর্জন করো। এগিয়ে যাও। এই বার্তাটি সেই বিশ্বাসের প্রতীক যা ইতিমধ্যেই তোমার ভেতরে বিদ্যমান। এটা তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তারা আপনার জন্য অফুরন্ত সম্ভাবনা নিয়ে আসে। এটাকে উপেক্ষা করো না। তোমার হৃদয়ে স্থান দাও।
দাও। এটিকে তোমার জীবনের একটি অংশ করে নাও এবং দেখো তোমার জীবন কেমন অলৌকিকতায় ভরা যায়। এই বার্তাটি তোমার জন্য, তোমার তোমার স্বপ্নের জন্য, তোমার ভালোবাসার জন্য, তোমার পরিবারের জন্য এবং আপনার বিশ্বাসের জন্য, সুন্দর ভবিষ্যতের জন্য। এটি গ্রহণ করুন এবং আপনার তোমার স্বপ্নগুলোকে উঠতে দাও। তোমার কাছে অপরিচিত কেউ নয় জীবনে এসে তোমাকে চ্যালেঞ্জ জানাতে পারে, করতে পারা। সতর্ক থাকো। তোমার কাছে ঐশ্বরিক শক্তি তোমাকে পবিত্র পথ দেখাচ্ছে এবং তোমাকে দান করছে। লক্ষণগুলো বুঝতে হবে। দেখো আমার প্রিয়, এখন তোমার জীবন থেকে বাধাগুলো সরে যাচ্ছে। যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। সর্বশক্তিমানের কাছ থেকে আগত লক্ষণগুলি অনুভব করুন। তোমার জীবন থেকে একটা সুবাস আসছে আর তুমি ফুলের মতো জ্বলজ্বল করছ। তোমার ভাগ্যের উন্নতি হতে চলেছে। তুমি স্বাভাবিকভাবেই তুমি নেতিবাচক জিনিস ত্যাগ করবে। প্রশান্তি এবং তোমার উপর এবং তোমার উপর সমৃদ্ধি বর্ষিত হবে। জীবন সম্পদ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তোমার জীবন সোনালি এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। এটা নিরাপদ, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। সূর্য আর তুমি যেখানেই যাও না কেন। শুধু তাই নয়, তুমি কেবল তোমার জীবনই নয়, অন্যদের জীবনও আলোকিত করবে। হঠাৎ করেই তোমার সামনে প্রচুর সম্পদ এবং সুখের আবির্ভাব ঘটে। আমি এটা পাব। একটা সুন্দর খবর এসেছে। অভিনন্দন, তোমার সময়ের বদলে যাবে। সেই মুহূর্তটি এসে গেল যখন তুমি তোমার প্রচেষ্টার আশীর্বাদ পাবে। তুমি ফলাফল পাবে। তোমার জন্য নির্ধারিত সুখ এটা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। তোমাকে বিরাট সৌভাগ্য অর্জিত হতে চলেছে। জিন তুমি যে সাফল্যের দিনগুলো চেয়েছিলে সেগুলো এখন তারা তোমার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে তুমি প্রচুর পরিমাণে এই জিনিসগুলো পেতে সক্ষম হবে। তুমি যা অভিজ্ঞতা নিতে চাও আমি তা দেব। চেয়েছিলেন দুঃখের মেঘ এখন সরে গেছে আর তুমি ক্লান্ত বোধ করবে না। যারা একসময় তোমার বিরোধিতা করেছিল এখন আমরা তোমার সাফল্যে সমর্থন করব। তুমি তুমি তোমার স্বপ্ন সত্যি হতে দেখবে এবং এই এটা তোমার জন্য আনন্দ এবং বিজয়ের সময়। সর্বশক্তিমানের অসীম করুণা এখন তোমার জীবনের উপর বৃষ্টি হচ্ছে। তুমি যাই করো না কেন তাতে সাফল্য এটা নিশ্চিত। মহাবিশ্বের শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। আর কেউ নয়, স্বপ্ন পূরণ হতে কোনো কিছুই আটকাতে পারে না। এটা সেই মুহূর্ত যখন তোমার সমস্ত কষ্ট, সন্দেহ এবং কঠিন পথের অবসান হবে। তোমার জীবন শান্তি ও সুখে ভরে উঠুক। হয় স্বপ্ন সত্যি হবে। নেতিবাচক চিন্তাভাবনা যা তোমার মনকে এখন বিলুপ্ত করত, ইতিবাচকতার সাথে পরিবর্তন।
আমার বাচ্চারা, তোমার জয় নিশ্চিত। অর্থনৈতিক যে সমস্যাগুলি আপনাকে এবং অর্থকে বিরক্ত করছিল, তোমাকে ঘিরে থাকা অভাব এখন দূর হয়ে গেছে যাবে। হঠাৎ করেই তুমি ধনী হয়ে যাবে। প্রতিটি ত্রুটি তুমি এর থেকে মুক্ত থাকবে। আমার প্রিয়, তোমার ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হবে। যে ইচ্ছাগুলো যা তুমি দীর্ঘদিন ধরে লালন করে আসছো এখন তা সহজেই পাওয়া যাচ্ছে থেকে সম্পন্ন হবে। তোমার শত্রুদের আসল চেহারা মুখগুলো উন্মোচিত হবে এবং কেউ একজন কোনো ক্ষতি করতে পারবে না। তারা তোমার সামনে তুমি উঠে দাঁড়াবে এবং সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমার, এটা হাতে থাকবে। ঈশ্বর তোমার মঙ্গল করুক, কিন্তু তার আশীর্বাদ আমার উপর বর্ষিত হচ্ছে। ক্লান্ত হজ না, থামো না। তুমি অনেক দূর যাবে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। যখন তোমার মনের ইচ্ছা পূরণ হবে, তোমার বছরের পর বছর ধরে অক্লান্ত পরিশ্রমের ফল মিলবে। তোমার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরও শক্তিশালী হচ্ছে। তুমি যা পাচ্ছ তা তোমার ভালো কাজের ফলেই পাচ্ছ। এটা কারো কর্মের ফলাফল। আমার বাচ্চারা, তোমাদের তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তিরিশ দিন ভেতরে সবকিছু বদলে যাবে। তুমি তোমার তুমি কল্পনার চেয়েও বেশি সুখ পাবে এবং প্রতিটি কাজে তুমি দুর্দান্ত সাফল্য পাবে। তোমার অপেক্ষার প্রয়োজন শেষ হয়েছে। বিজয় প্রতিটি বাধা অতিক্রম করে তুমি এটি পাবে। প্রতিটি ভুল, প্রতিটি ভুল, প্রতিটি ত্রুটির জন্য তুমি দায়ী। আমি এর জন্য ক্ষমা প্রার্থী। এটা ইচ্ছাকৃত কিনা অথবা অজান্তেই। তুমি সবসময় আমার হৃদয়ে আছো। তোমার কি আশা আছে? যখনই তুমি কোনো কাজ করো তোমার মনে একটু সাফল্য আছে, ইচ্ছা জাগ্রত হয়। সর্বশক্তিমান তোমাকে দিয়েছেন। আবেদনের শুনানি হয়েছে। এক মুহূর্তের জন্য তোমার জীবন বদলে যাবে। আমি তোমাকে স্পষ্ট করে বলছি, আমি তোমাকে চিহ্ন পাঠাচ্ছি এবং তুমি তুমি সেগুলো অনুভব করবে। তোমার উৎসাহ জাগিয়ে তোলো, আপনার শক্তির স্তর বৃদ্ধি পাবে এবং আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। তুমি তোমার জীবনে কিছু ত্রুটি দেখেছি, কিন্তু সেই দরজা এখন আর নেই যে কোনো এমন কোনো পথ অবশিষ্ট থাকবে যেখানে তুমি হাঁটবে না। আর কোন সৎ ব্যক্তি এমন হবে না কে তোমার বন্ধু হয় না। তুমি টাকা আয় করেছ, আমি কিছু ত্রুটি দেখেছি, কিন্তু তুমি ধৈর্য এবং সংগ্রাম বজায় রেখেছি। এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। তোমার জীবন শান্তি, ভয় এবং ঝামেলার জায়গায় এখন নীরবতা দখল হবে। তোমার প্রতিদ্বন্দ্বী আমি নিজেই তোমার পথ থেকে সরে যাব এবং যে পরিস্থিতিগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল এগুলো শেষ হয়ে যাবে। অনুভব করো তোমার সংগ্রামের অবসান ঘটছে। আস্তে আগামী দিনগুলিতে কোনো বাধা থাকবে না। তোমার গন্তব্য নিকটবর্তী এবং পথ খুলে যাচ্ছে। হয় তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে এবং তোমার মনে আসা চিন্তাগুলো প্রভু পাঠাচ্ছেন।
হয় তোমার জীবন সুখে ভরে উঠুক, হয় তোমার জীবন এখন এক নতুন দিকে এগিয়ে যাচ্ছে। এটি আরও বাড়বে। তুমি যে পথ বেছে নিয়েছ এর উপর প্রতিটি প্রচেষ্টা ইতিবাচক ফলাফল দেবে। তোমার প্রচেষ্টা বৃথা যাবে না। সর্বশক্তিমান তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ করুন। আর এখন তোমার সাফল্যের নতুন আশা আছে। আরও উচ্চতায় পৌঁছানোর সময় এসেছে। তোমার মনের দ্বন্দ্ব শান্ত হবে এবং তোমার আত্মা পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবে। তোমার হৃদয়ে যে ভয় এবং দ্বিধা ছিল এটি সম্পূর্ণরূপে সম্পন্ন হবে। তুমি আত্মবিশ্বাসী এবং প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হবে। তুমি ধৈর্য এবং সাহসের সাথে এটি করবে। বন্ধ রাস্তাগুলি ওগুলো চলে গেছে এবং এখন আবার খুলছে। জিন মানুষ তোমার সমালোচনা করেছে, এখন তারা তোমার সাহস এবং সাফল্যের জন্য আমি কৃতজ্ঞ থাকব। তোমার কঠোর পরিশ্রম তোমাকে সেই জীবন দেবে। এটা এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার পথে এখন আর কোনো বাধা নেই এবং পুরনো সমস্যাগুলি কেবল অতীতের বিষয় হয়ে উঠবে, যে জিনিসগুলি সমাধান হয়ে যাবে। তোমার ইচ্ছা এখন তোমার প্রচেষ্টা সম্পূর্ণ হবে এবং ফল দেবে। তারাই দাতা। তোমার প্রত্যাশিত সাফল্য সে যা করেছিল তা এখন তোমার সামনে। যে তুমি পথ ছেড়ে চলে গিয়েছিলে এখন আবার সেখানেই আছে। এটি থেকে খোলা হচ্ছে এবং তুমি দেখতে পাবে যে যাই হোক না কেন তুমি যা অসম্ভব ভেবেছিলে এখন তা সম্ভব। তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং তুমি তুমি তোমার জীবনকে নতুনভাবে বাঁচবে। কিন্তু আমার প্রিয়, এখন কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময়। সেখানেও আছে যারা তোমাকে থামিয়েছিল, যারা সমালোচনা করে, তাদের থেকে দূরে থাকুন। তোমার হৃদয়ে শক্ত হও এবং ওইসব লোকদের থেকে নিজেকে আলাদা করো যারা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছে, যারা তোমার সাফল্যের পথে বাধা, তারা এটা সহ্য করত। এবং তাদের দিকে ফিরে যাও যারা তোমাকে এবং তোমার সাফল্যের জন্য কাজ করো। মনে রেখো, তোমার সামনে দুটি পথ আছে, একটি সমালোচনা এবং বাধায় পূর্ণ এবং সত্যে পরিপূর্ণ। সর্বশক্তিমান তোমার জন্য যে পথ তৈরি করেছেন প্রস্তুত করে রেখেছি। তুমি সত্যের পথে চলো, আর সেই জন্যই তোমার যাত্রায় সাফল্য নিশ্চিত। এখন সময় এসেছে। বলা হয়েছে যে তোমাকে পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে যেতে হবে। তোমার কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং প্রকৃত নিষ্ঠা শীঘ্রই এর ফল আসবে। তোমার জীবনে বাধা তারা অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তুমি সুখে ঘেরা। তুমি যাবে। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হয়েছে, তৈরি হচ্ছে। তুমি যাই করো না কেন করো না, তুমি শুধু সাফল্য পাবে না।